বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে একে অপরের কাছাকাছি এসেছেন আর্য অপর্ণা। এরই মাঝে তাদের মাঝে তৃতীয় ব্যক্তি। তাহলে কি অপর্ণা ঘর বাঁধতে বাধ্য হবে অন্য কারোর সাথে? জী বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে ধুমধাম করে ফিল্মি কায়দায় জাহাজের মাঝে অপর্ণাকে নিজের মনের কথা জানিয়েছেন আর্য। তারপরেই ঘটেছে বিপত্তি। অপর্ণা আর্যর ব্যক্তিগত ছবি মীরা দেখিয়েছে অপর্ণার বাবাকে। সত্যি সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি অপর্ণার বাবা। অপর্ণার বাবার হাসপাতালের সব খরচ মিটিয়েছেন আর্য। তবে অপর্ণার বাবাকে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করেছেন ডক্টর হিন্দোল মিত্র। ধারাবাহিকে চোখ রাখলেই বোঝা যায় তিনি অপর্ণার প্রতি দুর্বল। অপর্ণাকে তিনি জানিয়েছেন, ডক্টর মিত্র ডাকটা কেমন যেন অফিসিয়াল, আমায় হিন্দোল বলে ডাকবেন। এই বিষয়ে পর্দার ডাক্তার অর্থাৎ অভিনেতা মৃত্যুঞ্জয় ভট্টাচার্য বলেছেন, না, এখনও অতটা এগোয়নি, ভালো লাগছে অপর্ণাকে এই পর্যন্তই। আমি আপাতত রোজই অপর্ণার বাড়ি গিয়ে ওর বাবার চিকিৎসা করব। তবে হিন্দোল এবং অপর্ণাকে নিয়ে গল্প অন্য মোড় নেবে কিনা সেই বিষয়ে মুখ খুলতে নারাজ অভিনেতা। অপর্ণার বাবা মা আর্য আর অপর্ণার ভালোবাসার কথা জেনে গিয়েছেন। অপর্ণাকে আর্য থেকে দূরে রাখার জন্য কি ডক্টর হিন্দোলের শরণাপন্ন হবেন তারা? সেই উত্তর সময় বলবে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।